কি এই নওশাদ সিদ্দিকী ভুল বলেছে, সেই বিজেপির নেতাকে বলবেন তুই তো পাড়ার নেতা, তোদের রাজ্যের নেতা শুভেন্দু অধিকারী, তোদের রাজ্যের নেতা সুকান্ত মজুমদার, তোদের রাজ্যের নেতা দিলীপ ঘোষ, ওদেরকে বসা, আর অন্যদিকে নওশাদ সিদ্দিকীকে বসাবো। আমরা শুধু কেন 26,000 বাতিল হয়েছে? যদি আমি ছোট্ট সহজ কথাই বলি, দুধ আর পানিকে এক করে দিয়েছিল, দুধ আর পানি এক করে দিয়েছিল, দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বলে দুধে পানি মেশায়, আর এই তৃণমূলের আমলে পানিতে দুধ মিশাচ্ছে, বুঝতে পারছেন তো? ফলে সবটাই বাতিল হয়েছে। যারা যোগ্য, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেল, তারাও আজকে বাতিল হয়েছে। আমরা এর বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি অবিলম্বে যে 22 লক্ষ ছেলে মেয়ে এক্সাম দিয়েছিল তার মিরর যে ওএমআর শিট আছে সেটা পাবলিক ডোমিনে দেওয়া হোক, এবং সাথে সাথে রাজ্য সরকারই বলতে পারবে কার কাছ থেকে মাল নিয়ে, কার কাছ থেকে টাকা নিয়ে কাকে অবৈধভাবে চাকরিতে নিয়োগ করেছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার যে কথা বলেছিল, বৈধকে আর অবৈধকে এই লিস্ট রাজ্য সরকার পাবলিশ করুক, অবৈধগুলোকে স্কুল থেকে বার করে দিয়ে বৈধগুলোকে পুনরায় স্কুলে পাঠাক, এর ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। আজকের এই আলোচনা সভা থেকে আমরা দাবি করছি। সহমত তো নাকি ভাই? কারণ আপনার আমার বাড়ির ছেলে যে মেধার ভিত্তিতে চাকরি পেল, আর বড় লোকের দামাল ছেলে পড়ালেখা ঠিকঠাক করেনি, 15 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল, দুজন কি এক? কিন্তু যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তার চাকরিটাও আজকে বাতিল হয়েছে। এর দায়ভার তো সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে। কারণ কোর্ট বারবার বলছিল যে আমাকে বলা দেওয়া হোক, জানানো হোক কে দু নম্বরই করে চাকরি পেয়েছে আর কে বৈধভাবে চাকরি পেয়েছে। সিবিআই যে তথ্য নিয়েছে সেই তথ্য অনুযায়ী প্রায় 8,500 মতো মানুষ অবৈধভাবে চাকরি করছে। রাজ্য সরকার যে তথ্য দিয়েছে ওই 4,500-এর মতো, এসএসসি যে তথ্য দিয়েছে ওই 6,500-এর মতো, আর পর্ষদ যে তথ্য দিয়েছে 5,500-এর মতো, মানে ঘেটে ঘ করে দিয়েছে। কিন্তু এসএসসি, পর্ষদ, রাজ্য সরকার সবটাই কিন্তু রাজ্য সরকারের আন্ডারে থাকে। তাহলে তিনজন মিলে বসে একটা সঠিক তথ্য দিতে পারতো তো, যে এই তথ্যটা আমরা ফাইনাল দিচ্ছি যে 26,000-এর মধ্যে 8,000, 10,000, 5,000 যাই হোক না কেন এরা অবৈধভাবে চাকরি করেছে, এদের বাদ দিয়ে দিলাম, বাকি যারা বৈধ তাদেরকে স্কুলে রাখুন। তাহলে সমস্যা হতো কি? কেন করেনি? এর মধ্যে কারণ আছে। আপনার এই বাদুড়িয়ায় কি চাকরি বিক্রি হয়নি? কি মনে হয় আপনার?
বাদুড়িয়াতে চাকরি বিক্রি হয়েছে, কেমন করে হয়েছে? কন্ট্যাক্ট করেছে, তুই চাকরি ১৫ লাখ টাকা দিলে চাকরি হবে, ১৫ লাখ টাকা দিয়েছে। যে টাকা তুলেছে সে কি ১৫ লাখ টাকা আত্মসাৎ করেছে? সে করেনি, সে ১ লাখ ম্যাক্সিমাম। বাকি ১৪ লাখ কোথায় গেছে? এ ঘাট ও ঘাট করতে করতে কোনো একটা ঘাটে গেছে। সে ঘাট থেকে টাকা কি আর বান্ধবীর ফ্ল্যাটে রাখবে? ইউক্রেনে চলে গিয়েছে। সে টাকা রাশিয়াতেও ব্যবসা হচ্ছে, সেটা জাপানে আছে ব্যবসা চলছে, জার্মানিতে ব্যবসা চলছে, সে টাকা দুবাইয়ে ব্যবসা হচ্ছে। আমি সেটাও বলে দিচ্ছি, প্রায় ৮,০০০ কোটি টাকার ব্যবসা দুবাইয়ে চলছে। কে চালাচ্ছে সে তাকে একটু বার্তায় দিয়ে রাখি, আপনি কার হাত দিয়ে চালাচ্ছেন সেটাও আমি নওশাদ সিদ্দিকী তথ্য খুঁজছে, ধরুন সময়ে তার নামটাও বলে দেবো, দুবাইয়ের কোন শায়েখ চালাচ্ছে এটা, সেটাও আমি তদন্তে আছি, চেষ্টা করছি। কারণ দুবাই তো এখান থেকে অনেক দূরে, ছোটোখাটো মানুষ ওখানে পৌঁছাতে পারছি না, তবে কিছু পৌঁছে গেছি, পা গলিয়ে দিয়েছি বার করার, বাকিটা শরীরটা ঢুকালেই বেরিয়ে আসবে কে আছে। তো ৮,৫০০ কোটি টাকা, এটা মাথায় রাখবেন। তো চলে গিয়েছে। এবার ধরুন আপনার এই চাকরি বাতিল হলো, যারা অবৈধ তারা তো স্কুল থেকে ছাঁটাই হবে। তারা এসে প্রথম কাকে ধরবে? আপনার এলাকায় যার হাতে ১৫ লাখ টাকাতে চাকরি পেয়েছিল, বলবে তুই আমার চাকরি দিতে পারিস নি, বাতিল হয়েছে, টাকা ফেরত দে। সে ক টাকা ফেরত দিতে পারবে? ১ লাখ নিয়েছে নিজের জন্য, এদিক সেদিক থেকে ফেরত দিতে পারবে, আর বাকি ১৪ লাখ দিতে পারবে? তাহলে যদি না ফেরত দিতে পারে, পিঠের চামড়া তার থাকবে? চামড়া থাকবে না। সে তখন বলবে কি, পরের ঘাট কাকে দিয়েছে? পরের ঘাটের জেলার একটা তৃণমূলের নেতা নাম বেরিয়ে পড়তে পারে, তার কাছে পাবলিক ছুটবে, একে ধরে নিয়ে যাবে, বা সিবিআই তাকে তুলতে পারে। এইরকম করতে করতে বড় নেতার কাছেও চলে যাবে। ওটা না হয় সেই জন্য বলছে আমি কেন ডুববো, সবাইকে নিয়ে ডুববো। যারা ভালো বৈধ তাদেরকেও আজকে সন্দেহ চোখে আমাদেরকে দেখাচ্ছে। আমার অনুরোধ আপনাদের কাছে, যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে আপনার সন্দেহ চোখে দেখবেন না, ডিসমোটিভেট করবেন না, মোটিভেট দেবেন, করবেন তাদেরকে। তাদেরকে বলবেন তোমরা লড়াই করে যাও, তোমাদের সাথে আমরা আছি, তোমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি করেছো, পেয়েছিলে, তোমাদের সাথে আমরা আছি, যতক্ষণ না রাজ্য সরকার তোমাদের চাকরি ফিরিয়ে দিচ্ছে আমরা তোমাদের সাথে থাকবো। এটা মাথায় রাখবেন। সমাজ তৈরি করা তারাই কারিগর। কিন্তু এটা কেন আজ দেখলেন, কদিন আগে দেখলাম গ্রুপ ডি গ্রুপ সি কে 20,000 আর 25,000 টাকা দিয়ে বলছে কি তোমরা কাজ চালিয়ে যাও, ওইসব ব্যাপার আছে। কেন বলুন তো, কেন? আচ্ছা বলুন, যে বৈধ পন্থা অবলম্বন করে গ্রুপ ডি গ্রুপ সিতে গিয়েছে সে কেন 20-25 হাজার টাকা মাইনে চাকরি করবে? তার তো প্রায় 35-40 হাজার টাকা মাইনে, তাই না? সে তার সাথে ইনজাস্টিস হচ্ছে। আর যে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল, সুপ্রিম কোর্ট যার চাকরিটাকে বাতিল বলে দিল, তাকে কেন 20-25 হাজার টাকা মাসে দেবো আপনার আমার ট্যাক্সের টাকাই ভাই?
এই নিয়েও মামলা হচ্ছে শুনলাম। মানে শুধু ঘেঁটে ঘ করতে চাইছে, আর কিছু নয়। এই পর্যন্ত চুরি করে ফেলেছে, দুর্নীতি করে ফেলেছে, দুর্নীতির হাত থেকে কিভাবে বাঁচবো সেই জন্য এইগুলো করার চেষ্টা করছে। তাই আমাদের এখান থেকে একদম স্পষ্ট বার্তা রাজ্য সরকারকে, অবিলম্বে ওএমআর শিট পাবলিক করা হোক এবং কারা কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে ছাঁটাই করে আমাদের রাজ্যের যে সমস্ত ছেলে মেয়েগুলো মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদেরকে পুনরায় স্কুলে পৌঁছানো হোক। এই দাবি আমরা এই আলোচনা সভা থেকে তুলছি। আপনারা সহমত তো ভাই? তৃতীয় যেটা আছে বিষয়বস্তু আজকে, সেটা হচ্ছে আমাদের যে কেন্দ্র সরকার শুধু সংখ্যার জোর দেখিয়ে, শুধুমাত্র সংখ্যার জোর দেখিয়ে পার্লামেন্টে বিরোধী এমপিদের নিয়ে আসা যুক্তি তর্ককে গ্রাহ্য না করে কিছু পুঁজিপতিদের হাতে, কিছু জমি মাফিয়াদের হাতে, কিছু জমি ব্যবসায়ীদের নজর পড়েছে waqf সম্পত্তির ওপরে, সেটাকে বারকারার, তার মানে নজর যে পড়েছে সেটাকে কেড়ে নেওয়ার জন্য একটা বিল পাস করিয়েছে, একটা অ্যামেন্ডমেন্ট সংশোধনীর মাধ্যমে একটা আইন তৈরি করেছে, waqf অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2025, 2025 সালে। এই বিলের আমরা প্রত্যাহার করতে বলছি, এই বিলের আমরা বিরোধিতা করছি। কেন প্রত্যাহার করতে বলছি, কেন বিরোধিতা করছি, একটু আপনারা জানতে চান? যারা জানতে চান একটু হাত তুলবেন, যারা জানতে চান হাত তুলুন। তো আপনারা জানতে চান তো ভাই? হাত নামাবেন না, একটু শুনে রাখুন। এটা জানতে হবে আপনাদের কেন আমরা এই বিলের বিরোধিতা করছি। কেন্দ্র সরকার বারবার বলছে, কেন্দ্র সরকার বারবার বলছে তার কিছু লোককে দিয়ে এই বিলে নাকি মহিলাদের উপকার হবে, এই বিলের মাধ্যমে নাকি মুসলিম পরিবারের বিধবা মহিলাদের উপকার হবে, এই বিলের মাধ্যমে নাকি মুসলিম গরিবের উপকার হবে, এই বিলের মাধ্যমে নাকি মুসলিম বাচ্চা যারা ছেলে আছে তাদের উপকার হবে। যখন মোদি এ কথাটা বলল, বিজেপি যখন শুরু করেছিল, তখন আমার সন্দেহ হয়েছিল মোদি মুসলমানের ভালো করবে, মোদি গরিব হিন্দুর ভালো করে নে, ও আবার মুসলমানের ভালো করবে। মোদি কোনো হিন্দুর ভালো করেনি, আমি আপনাকে বলছি, গরিব হিন্দুর ভালো করেনি। মোদি কার ভালো করছে? কাদের বলুন? শিল্পপতিদের। আর মমতা ব্যানার্জিও গরিব মুসলমানের ভালো করেনি, মমতা ব্যানার্জি তার দলের লাঠিয়াল মুসলমানদের ভালো করছে। কমন মুসলিম যারা আছে গরিব, তাদের ভালো করেনি। লাঠিয়াল যারা, যারা মারপিট করতে পারবে, যারা বোম বাঁধবে, যারা অশিক্ষিত, যারা সমাজে নোংরামি করবে, যারা বুথ দখল করবে, যারা হিংসা ছড়াবে, এই মুসলমানদের ভালো মমতা ব্যানার্জি করছে। আর কেন্দ্রের বিজেপি সরকার কোন হিন্দু মুসলমান নয়, শিল্পপতি যারা আছেন, ওনার বন্ধু লোক যারা আছে তাদের ভালো করছে।
যখন বলল মোদি ভালো করবে মুসলমানদের, আমি বললাম একটু আইনটা তো একটু পড়তে হবে। তখন বিল ছিল, একটু পড়াশোনা করলাম, করে দেখছি তো ভয়ঙ্করভাবে উপকার করতে চাইছে মোদি। আমার যেটা সন্দেহ হয়েছিল সেটাই বাস্তবে হয়েছে। যাক, সেই বিষয়ে আমি গুটি কয়েক কথা বলবো কেন আমরা এর বিরোধিতা করছি। সর্বপ্রথম বলি, সারা ভারতবর্ষে 32টা waqf বোর্ড আছে। কটা? 32টি waqf বোর্ড আছে। এই বোর্ডগুলোর মাধ্যমে কাজ কি? সেই রাজ্যের সেই এলাকার waqf সম্পত্তি যেগুলো আছে দেখভাল করা। এই waqf সম্পত্তি দেখভাল করার জন্য ডাইরেক্ট ম্যানেজমেন্ট যেগুলো নাই, যেগুলো মোতোয়াল্লি দিয়ে আছে, তার থেকে 7% ইয়ারলি যে রেভিনিউ আসবে তার 7% waqf বোর্ডে আসবে। ওই 7% এসে কি হবে? জমা হবে। ওই জমা হওয়া 7% গুলোকে নিয়ে এক জায়গায় করে মুসলিম মহিলাদের বিবাহের জন্য খরচ করবে। আমার মনে হয় লাস্ট 15 বছর আমাদের পশ্চিমবাংলার waqf বোর্ডের মহিলাদের জন্য একটা টাকাও খরচ করেনি। এটা এদের দোষ। তা বলে waqf বোর্ডটাকেই তুলে দেবো কি ভাই? হতে পারে? waqf বোর্ডের ক্ষমতা কেড়ে নেবো, এটা হতে পারে? আজকে যারা চালাচ্ছে তারা চোর ডাকাত, তাই জন্য দেয়নি। কালকে বিশ্বজিৎ দা নওশাদ সিদ্দিকীরা ক্ষমতায় আসবে, এই সঞ্জীব বাবুরা ক্ষমতায় আসবে, তখন যেটা প্রাপ্য তাদের বুঝিয়ে দেবে। তা বলে আপনি বোর্ডই তুলে দেবেন, বোর্ডের ক্ষমতাই তুলে দেবেন? 7% রেভিনিউ আসতো, সেই টাকা থেকে কি হবে? গরিব বাচ্চারা পড়াশোনার জন্য স্কলারশিপ দেওয়া হতো। সে টাকা থেকে আনুষঙ্গিক সমাজ গঠনের জন্য সমাজ কল্যাণমূলক কাজ হতো waqf বোর্ডের এই 7%। মোদি এসে আপনার ভালো চাইছে, ভালো কথা। নতুন যে আইন করেছে সেই আইনে বলেছে 7%-এর পরিবর্তে 5% waqf বোর্ডকে দিতে হবে। ভাই, waqf বোর্ড দুর্বল হলো না শক্তিশালী হলো? 100 টাকায় 7 টাকা জমা হতো, এই 7 জমা হয়ে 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 যে টাকাটা থাকতো সেই টাকা নিয়ে কি হতো? স্কলারশিপ দিত বাচ্চাদের, মহিলাদের বিবাহের জন্য দিত, আরো আনুষঙ্গিক কাজ হতো। এখন 100 টাকায় 5 টাকা জমা করতে বলছে, তাহলে টাকা বেশি হবে না কম হবে? বলুন, কম হচ্ছে। তাহলে কাজ কম হবে না বেশি হবে? তাহলে মোদি আপনার ভালো করলো? মোদি যদি আপনার ভালো চাইতো তাহলে বলতো, আর যদি 7-এর পরিবর্তে 14 যদি হতো, আমি স্টেজ থেকে মোদির বিরোধিতা করতাম না, আমি মোদির গুণগান গাইতাম। কারণ 100 টাকায় তখন 14 টাকা জমা হবে। 7-এর পরিবর্তে মোদির দরকার কি ছিল? 14 করা। তা না করে 7-এর পরিবর্তে 5 করেছে। এই উপকার আপনার করছে, উপকার নয় অপকার করছে। আগে ছিল আইনে 1995 সালে যে প্রিন্সিপাল অ্যাক্ট ছিল ওয়াকাফের, সেই আইনে বলা ছিল waqf সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার 2 বছর পর্যন্ত জেল হবে। মোদি মা আমার মুসলিম মায়েদের কথা এত ভেবে ফেললেন, মুসলিম গরিব বাচ্চাদের কথা এত ভেবে ফেললেন, এখন waqf নিয়ে কেউ দুর্নীতি করলে ওই জেলটা কমিয়ে 6 মাস করে দিয়েছে। তার মানে waqf তোরা চুরি কর, তোরা জেলটা কম হবে, মানে বুঝতে পারছেন?
মোদি যদি মুসলমানদের ভালো চাইতো, মুসলমান মহিলাদের ভালো চাইতো, মুসলমান সমাজের বাচ্চাদের ভালো চাইতো, waqf বোর্ডকে শক্তিশালী করতে চাইতো, সত্যি waqf সম্পত্তি না বেহাত হয়, তাহলে মোদিজি গর্জন করে বলতো যে আমি আইন যে নতুন নিয়ে এসেছি সেই আইনে waqf সম্পত্তি কেউ দুর্নীতি করলে তার 12 বছর পর্যন্ত জেল হয়ে যাবে। তাহলে তো বলতাম মোদি সত্যি মুসলমানদের ভালো করছে, তাই না ভাই? যদি 12 বছর কেউ জেল হয়, কেউ আর চুরি করতে যাবে waqf? কিন্তু এটা করেনি। কেন বুঝতে পারছেন? মানে ওর বন্ধু লোককে দিয়ে চুরি হয়তো করাবে, এই মানে যত পারবে সমস্যা তৈরি করো। তার আমি কিছু কথা বলবো, তার আগে একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি। একটা বাজে প্রচলন আছে বা মিথ্যা প্রচার করা হচ্ছে কি, যে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মুসলমানদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে, হিন্দু ভাইদের কেন নাই? এটা কিন্তু একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে। হ্যাঁ, এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে সংবিধান তৈরি হয়েছিল, এই সংবিধান তৈরি করতে গিয়ে বাবা সাহেব আম্বেদকরের অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদেরকে উপহার দিয়ে গেছে, সেই সংবিধানের মধ্যে প্রত্যেক ধর্মের, প্রত্যেক জাতের, প্রত্যেক বর্ণের মানুষের সমাধিকারের কথা বলে গেছে। আর্টিকেল 14টা দেখলেই সেটা বোঝা যাবে। কিন্তু একটা মিথ্যা প্রচার আমাদের মধ্যে করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে কারা? বিজেপি। আর এই যে প্রচার করছে তাকে আটকানোর দায়িত্ব কার বলুন? আমার রাজ্য সরকারের, যে তোমাদের রাজ্য হচ্ছে। মমতা ব্যানার্জিরা আটকাচ্ছে না কেন? আইএসএফ কে হুমকি চুমকি দেবে, বিজেপিকে এরা মাখা মাখা করবে। কারণ এরা তো চায় রাজ্যে যত বিজেপি হই হই করবে, সংখ্যালঘু ভোটের 95% ভোট তাদের কোলে উঠে বসে থাকবে। আর দু চারটে আমার মতো, তোমাদের মতো যারা আছে, ওই মিথ্যা কেস দেখিয়ে মাঝে মধ্যে জেলে রাখবে, তাই তো? কিন্তু জানতে হবে এই কথাটা যেটা বিজেপি প্রচার করছে সম্পূর্ণ ভুল, অসত্য কথা। কারণ সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের যে ধর্মীয় রিলিজিয়াস এন্ডোমেন্টগুলো আছে, সেইগুলো রক্ষণাবেক্ষণের মাধ্যম কি? 32টা কমে বোর্ড মিলে রক্ষণাবেক্ষণ করে। কটা? 32টা waqf বোর্ড আছে, তারা রক্ষণাবেক্ষণ করে। তার মাথায় সেন্ট্রাল waqf কাউন্সিল আছে, ঠিক আছে? তাহলে আমার হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? ভারত সরকারের নিশ্চিতভাবে, রাজ্য সরকারগুলো নিশ্চিতভাবে। তা আইন আছে কিনা না একটু দেখে নেওয়া যাক। যারা অসত্য কথা বলে তাদেরকে উত্তর আপনারা দেবেন। কারণ আপনাদের বলে রাখি, যেমন waqf প্রিন্সিপাল অ্যাক্ট 1995-এ তৈরি হয়েছে, 1954-র আগে, দেশ স্বাধীনের আগে থেকে waqf আইন ছিল। প্রিন্সিপাল অ্যাক্ট হিসাবে যখন পরিগণিত হয়েছে 1995 সালে লাস্ট ছিল। তারপরে 2013 সালে একবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, আবার 2025 সালে এরা করলো। তো the Uttar Pradesh Shri Kashi Vishwanath temple act 1983 সালে তৈরি।
বিখ্যাত মন্দির জানেন তো উত্তরপ্রদেশের কাশী বৈশ্বনাথ মন্দির। ওই মন্দির হচ্ছে মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন কত সালে? উত্তরপ্রদেশ সরকারের 1983 সালে তৈরি হয়েছে। এই ধরনের অনেক আছে, অনেক রাজ্যের আইন আছে। The Tamil Nadu Hindu Religious and Charitable Endowments Act 1959 সালে তৈরি হয়েছে। তামিলনাড়ু রাজ্যে হিন্দু ধর্মের ধর্মীয় সম্পত্তি এবং চ্যারিটেবল এন্ডোমেন্টস যেগুলো আছে তার রক্ষণাবেক্ষণ কিভাবে হবে না হবে, কিভাবে চলবে, ঠিক waqf সম্পত্তি কিভাবে থাকবে না থাকবে, কিভাবে চলবে, যেমন আইন আছে, আমার ভিন্ন সম্প্রদায়ের মানুষজন যারা আছে তাদের জন্য একইভাবে আইন আছে। আচ্ছা, এখন চর্চা হচ্ছে খুব বেশি কোথায় বলুন তো, কোনটা নিয়ে বলুন? পুরীর জগন্নাথ ধাম নিয়ে না? পুরীর জগন্নাথ ধামের আদলে যেটা তৈরি করেছে, আমি এর চরম বিরোধী। কিন্তু মন্দির মসজিদ সরকারের তৈরি করার কথা নয়, এক নম্বর। কেন বিরোধী আমি বলছি? যে পুরীর জগন্নাথ ধামের আলাদা একটা ঐতিহ্য আছে তো, আলাদা একটা ইতিহাস আছে তো, চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম তো, তার আদলে যদি পাড়ায় পাড়ায় আমি ওই ধাম তৈরি করে দিই, তাহলে ওই ধামের গুরুত্ব কমবে না কমবে না? আমি একজন ধর্মনিরপেক্ষ মানুষ স্টেজে দাঁড়িয়ে এর বিরোধিতা করছি। এদের বিশ্বাস নয়, এরা কি বলছে, গব গরিব মানুষ পুরীর ধামে যেতে পারেনি, ওই জন্য ধাম করে দিয়েছি। কালকে তো আপনার এখানে কি বলে বাদুড়িয়াতে আর একটা করে দেবে জগন্নাথ ধাম। তাহলে ওই ধামের গুরুত্ব, ইতিহাস, তার যে সমস্ত ঐতিহ্য বিলীন হচ্ছে কি হচ্ছে না ভাই বলুন? হচ্ছে না? আমি উদাহরণের জন্য বলছি, এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ বেশি আছেন, সহজে বুঝবেন। আচ্ছা, কালকে যদি মমতা বলে, মোদি বলে মুসলমানদের জন্য ভালো চাইছে, এরকম ভালো যে তোমরা মক্কা শরীফে যেতে গেলে 3.5-4 লাখ টাকা হজে লাগে, আমরা এখানে একটা কাবা শরীফ বানিয়ে দেবো, কেমন লাগবে? খারাপ লাগবে না? হবে কি হবে? তাহলে হিন্দু ভাইদের কাছে ওই ধামটা কি ওই রকম হচ্ছে না? চোখ কান খুলে রাখতে হবে, ওটা হিন্দুদের বিষয়, চুপ করে যাবো এরকম নয়। হিন্দু মুসলমানের নয়, অন্যায় হলে অন্যায় বল প্রতিবাদ করতে হবে। আপনি মন্দির করবেন, আপনার কাঠের টাকা দিয়ে করুন, ওর আদলে করছেন, কিন্তু আরো তো মন্দির আছে। কিন্তু মাথায় রাখতে হবে এদের কোন জায়গায় এরা কি করতে চাইছে। প্রত্যেক মানুষের গুরুত্ব, ঐতিহ্যকে ধ্বংস করছে। এখন না প্রতিবাদ করলে কালকে দেখবেন এরকম একটা কাবা শরীফ বানিয়ে দেবে এরা, বলবে তোদের আর যেতে লাগবে না, 4 লাখ টাকা সবাই দিতে পারবি না। তো এই ধরনের এরা করছে। যাক, আমি ফিরে আসি। ওই যে পুরীর জগন্নাথ মন্দির যেটা আছে, সেখানে দেখবেন কি লেখা আছে, মন্দিরে একটা জায়গায় লেখা আছে অহিন্দু প্রবেশ নিষেধ। কেন যদি প্রশ্ন করি? কিন্তু এটা কি ভুল লিখেছে? আমি স্টেজ থেকে বলছি কিছু ভুল লিখেনি, আইনের মধ্যে আছে ওরা। রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট 1863 যদি আপনি দেখেন, গাইডলাইন অনুযায়ী লেখা আছে, সংবিধানের বাইরে কিছুই তিনি করেননি। আর্টিকেল 26 নম্বর খুলুন, সেখানে বলে আছে তাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সব তার অনুযায়ী করেছে। আমি ওইদিকে এখন যাচ্ছি না। তাহলে মুসলিমদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যেমন আইন আছে, হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে তো নাকি ভাই? হ্যাঁ, কি শুনলেন এখন? তাহলে আজকের পর থেকে যে হিন্দু মুসলমানের মধ্যে বিজেপি বিভেদ লাগানোর চেষ্টা করছে তার জবাব দেবেন তো ভাই? শুধু তাই নয়, হিন্দু মুসলমান বলে নয়, পার্সি ভাইদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য তাদের নিজস্ব আইন আছে, the Parsi Public Trust Registration Act 1963। 1936 সালে পার্সি ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন এখনো চলে আসছে। শুধু তাই নয়, আমাদের মধ্যে যে শিখ ভাইরা আছেন, গুরুদুয়ারা আমরা জানি তাদের পবিত্র ধর্মস্থান, সেই ধর্মস্থানে রক্ষণাবেক্ষণের জন্য, তার সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আমার দেশে আইন আছে। খ্রিস্টান ভাইদের গির্জা থেকে শুরু করে তাদের গির্জার ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন আছে। সেই আইনটা কি? The Sikh Endowments or the Sikh Gurudwaras and Religious Endowment Act 1973, যে আইনটা এখন চলছে 1973 সালের, সেই আইনটাকে তারা সামনে রেখে তাদের গুরুদুয়ারা যে সম্পত্তি আছে বা ধর্মীয় আচরণ যা হবে ওখানে রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে। তাহলে প্রত্যেকটা জাতির মানুষের জন্য তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ, পরিচালনা, প্রোটেক্ট করার আইন আলাদা আলাদা আছে কি না নাই ভাই? এটা দ্বারা তো প্রমাণ হলো। এটা শুনে হয়তো বিজেপি নেতারা বলতে পারে কি, এই নওশাদ সিদ্দিকী ভুল বলেছে। সেই বিজেপির নেতাকে বলবেন, তুই তো পাড়ার নেতা, তোদের রাজ্যের নেতা শুভেন্দু অধিকারী, তোদের রাজ্যের নেতা সুকান্ত মজুমদার, তোদের রাজ্যের নেতা দিলীপ ঘোষ, ওদেরকে বসা, আর অন্যদিকে নওশাদ সিদ্দিকীকে বসাবো, আমরা শুধু খেলা দেখবো, আসল সত্য কথা কে বলছে বলেন ওদেরকে।